আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা হচ্ছে গতকালকে চাঁদ রাতের ভিডিও প্লাস ঈদের দিনের ভিডিও। তো গতকালকে ঈদের আগের দিন আমার আকিকা ছিল, তো আকিকার মাংস কাটাকাটি হচ্ছিল ওইদিকে। আর এইদিকে আমার দেওর ঈদের আগের দিন বাইক কিনবে, তার একটা বাইক আছে RTR, তারপরে আর একটা বাইক নিয়ে আসছে হিরো এক্সট্রিম। তো মাহিরের বাবাকে সাথে নিয়ে শোরুমে গিয়েছিল। তো সারাদিন মাহিরের বাবা বাড়িতে ছিল না, ওই মানে বাইক কিনতে গিয়ে অনেক দেরি করে ফেলছে। আর এইদিকে বাড়িতে যেহেতু আকিকা ছিল, তো মাংস কাটাকাটি করার পরে মানুষজন আত্মীয় স্বজনকে দেয়া, ভাগাভাগি করা, সবার বাড়ি বাড়ি যেয়ে দিয়ে আসা, এই করতে করতে সারাদিনটা অনেক পেরেশানির মধ্যে কেটেছে। আর প্রচণ্ড রোদ গরম। তো শেষ ইফতারিটা শ্বশুরবাড়িতে সবার সাথে একসাথে কাটানো হয়েছে। এদিকে ইফতারির সময় হয়ে গেছে, এদিকে সবাই আমরা ইফতারি করব। তো ইফতারি শেষ করলাম সবাই মিলে একসাথে। আর এইদিকে সন্ধ্যার পরে গরুর দালাল এসেছিলো আমাদের বাড়িতে, কারণ আমাদের গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে কিছুদিন আগে। তো ঈদে যেহেতু গরুটা জবাই করবে, এই জন্য একদিন আগে ওনারা নিতে আসছে। তো আমার শ্বশুরকে টাকা গুনে দিচ্ছিল। আর এইদিকে আমি একটু গরুটার ভিডিও করে রাখছিলাম, কারণ খুবই মায়া লাগছিল। প্রায় 2 বছর ধরে গরুটা আমাদের বাড়িতে আসে। আর গরুটাও দেখেন কেমনভাবে তাকিয়ে আছে। আর এইদিকে মাহিরের বাবা টাকাটা গুনে নিচ্ছিল। তো গরুটা এই যে রাস্তায় বের করে নিয়ে যাচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি একটু দোয়া করে দিল। আর গরুটা কেমন মাথাটা নিচের দিকে করে মানে কাঁদতেছে, খুবই মায়া লাগছিল আমার। গরু বা ছাগল যখন অনেক দিন পোষে মানে বিক্রি করে দেওয়া হয়, তখন আমার অনেক মায়া লাগে, খুবই কান্না পায়। তো খুবই খারাপ লাগছিল। তারপরে নিয়ে যে গরুটাকে জবাই করেছে, এই জন্য আরও মানে খারাপ লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই, এটাই নিয়ম। তো তারপরে আমরা রাত্রে গিয়েছিলাম একটু গাংনী বাজারে বাজার করার জন্য। তো এই দোকানে তো অনেক ভিড়, অনেক সিরিয়াল দিয়ে এই যে মানুষ দাঁড়িয়ে আছে, তারপরে সিরিয়ালে পাইলাম বাজার অনেক দেরিতে। তো বাসায় আসলাম। আর এটা হচ্ছে সকালবেলা ঈদের দিন। মাহিরের বাবা আর মাহির ঘুম থেকে উঠে দুই বাপ বেটাই গোসলে গেছে। আর এই ফাঁকে আমি একটু ঘরটা গুছিয়ে নিয়েছি, একটা চাদর বিছাইছি, তো সুন্দর করে ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। এখন এসে দুই বাপ বেটায় লন্ডভন্ড করে দেবে আমার ঘর। তো ওরা গেছে গোসল করতে, এসে এখন ঈদের নামাজে যাবে। এই যে আমি রেডি করে দিয়েছি মাহিরকে, দুইজনেই ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি কিনেছে, পরে এখন যাবে ঈদের নামাজে। তো তাড়াহুড়া করছিল মাহিরের বাবা, আমাকে একটু ভিডিও করার সময়ও দেয় নাই, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেল এই যে।
তা আমি বলছিলাম একটু দাঁড়াও ভিডিও করি। তো এই তো আমার ঈদের দিনের আগে চাঁদ রাতের আর ঈদের দিনের ভিডিও। চাঁদ রাতে এতই ব্যস্ত থাকি যে হাতে মেহেদি পরারও সময় পাই না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।